একুশে জুলাইয়ের আগেই ওই দিনের প্রস্তুতি পর্ব শুরু হলো খানাকুলে। ক্ষমতায় আসার পর থেকে তৃণমূল নেত্রী প্রতি বছর একুশে জুলাইকে পশ্চিমবঙ্গের শহীদ দিবস হিসেবে পালন করে আসছেন। এদিন একুশে জুলাইয়ের প্রস্তুতি পর্ব নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় খানাকুল এক ব্লকের অন্তর্গত নাঙ্গুলপাড়া পার্টি অফিসে। উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় এক সমাবেশে ডাক দিয়েছিলেন। ওই দিনের সমাবেশে পুলিশ তেরো জন ব্যক্তিকে গুলিবিদ্ধ করেছিল। তখন থেকে প্রতি বছর একুশে জুলাই তারিখে তৃণমূল উনিশশো তিরানব্বই সালে গুলিবিদ্ধ তেরো জন ব্যক্তিদের স্মৃতিতে সমাবেশ আয়োজিত করে। এদিন খানাকুলে আয়োজিত এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন পোল দুইয়ের প্রধান সাহেব প্রামাণিক, অঞ্চল নেতৃত্ব, পঞ্চায়েত সদস্য সহ আরও অন্যান্য কর্মীবৃন্দ। একুশে জুলাই সমাবেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যেই এই আলোচনা সভার আয়োজন করা হয়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে আমাদের পল্টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই উপলক্ষে এক বিশেষ প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। এই প্রস্তুতি সভায় প্রত্যেক অঞ্চল, প্রত্যেক বুথ থেকে, আমাদের যে ষোলোটা বুথ রয়েছে, প্রত্যেক বুথ থেকেই পনেরো ষোলো জন করে কর্মী সমর্থক আসছিল এবং এই প্রস্তুতি সভায় আমাদের সিদ্ধান্ত হয়েছে যে প্রত্যেক বুথ থেকে আমরা একটা করে বাস ছাড়বো এবং সেই উদ্দেশ্যেই আজকে আলোচনা এখানে সম্পন্ন হচ্ছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। শহীদ তুমি অমর রহে, অমর রহে, অমর রহে। সামনে একুশে জুলাই ধর্মোদয় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। শহীদ তুমি অমর রহে, অমর রহে, অমর রহে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা দি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। পল্টু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক।
Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।